কোটি কোটি টাকা কামাতে চান? অবশ্যই পারবেন চাইলে। বৈধ অবৈধ উপায়ে, সোজা পথে বা বাঁকা পথে, সৎ বা অসৎ উপায়ে আপনি চাইলেই কোটি টাকা কামাতে পারবেন। কঠিন কোনো বিষয় নয়। চুরি করে, ঘুষ খেয়ে, দুনম্বরি করে, মাফিয়াগিরি করে, কমিশন খেয়ে, ড্রাগ বেচে, মদ বেচে, লোক ঠকিয়ে ইত্যাদি নানান উপায়ে বহু বহু মানুষ রাতারাতি কোটিপতি হচ্ছে। আশেপাশে তাকালেই অমন বহু পাবেন। বিশাল ক্ষমতার অধিকারী হতে যান, তাও পারবেন, খুব সোজা। তেল মেরে, তোষামোদি করে, মেরুদণ্ড বন্ধক রেখে, চালাকি করে, মিথ্যা বলে, টাকার জোরে বাটপারি করে আপনি অবশ্যই ক্ষমতার চেয়ার দখল করতে পারবেন। অমন করে সমাজে কত কত মানুষ আজকে ক্ষমতায় আসেন, আপনিও পারবেন চাইলে, কঠিন কিছু নয়। বিশাল বাড়ি, অনেক অনেক দামি গাড়ি, বিত্ত, বিলাস, সুন্দরী নারী সব কিছু পাবেন অনায়াসে, একটু চেষ্টা করলেই। চালাকি করে, দুনম্বরী উপায়ে লোক ঠকিয়ে সব কিছু খুব সহজেই পেয়ে যাবেন। কিন্তু যদি চান আপনার সন্তান মানুষের মতো মানুষ হোক, আপনার প্রতি শ্রদ্ধাশীল ও ভক্তিপরায়ণ হোক, দায়িত্ববান, যোগ্য, দক্ষ ও সৎ হোক, তাহলে কিন্তু ব্যাপারটা এত সোজা নয়। এর জন্যে সাধনা লাগে। চালাকি, বাটপারি, দুনম্বরি, মিথ্যা, গায়ের জোর, অসৎ উপায়ে সব কিছু হাসিল করতে পারলেও তা দিয়ে একটা সৎ, শ্রদ্ধাশীল, দায়িত্ববান, ভক্তিপরায়ণ, যোগ্য, দক্ষ, বিবেকবান, প্রকৃত মানুষ সন্তান পাবেন না, কখনো সম্ভব নয়। তার জন্যে নিজেকে সৎ, শ্রদ্ধাশীল, ভক্তিপরায়ণ, দায়িত্বশীল হতে হবে। এছাড়া শর্টকাট কোনো দ্বিতীয় উপায় নেই। তাই যদি আপনার একটি মানুষের মতো মানুষ সন্তান থাকে, যদি সে শ্রদ্ধাশীল ও ভক্তিপরায়ণ হয়, দায়িত্বশীল, যোগ্য, দক্ষ ও বিবেকবান হয়, যদি সে নেশামুক্ত ও চরিত্রবান হয়, তবে জানবেন আপনি কয়েক শ কোটি টাকার মালিকের চেয়েও বেশি সম্পদশালী, অনেক বড় ক্ষমতাধর ব্যক্তির চেয়ে অনেক অনেক বেশি ভাগ্যবান। আপনি বিশ্বের ধনীতম ব্যক্তিদের মধ্যে একজন। দুনম্বরী উপায়ে, অসৎ উপায়ে, গায়ের জোরে, লোক ঠকিয়ে সবকিছু পাওয়া গেলেও অমন একজন সন্তান পাওয়া অসম্ভব। তাই আপনার সন্তান আপনার সারা জীবনের স্বভাব, চরিত্র, ব্যক্তিত্ব, সততা ও সাধনার প্রতিফলন। আপনি জগৎকে ফাঁকি দিয়ে সব কিছু করতে পারেন, কিন্তু মানুষের মতো মানুষ একটি সন্তান পাবেন না। আশেপাশে অমন বহু মানুষকে জানি যাদের অঢেল অর্থ, বিশাল বাড়ি, অনেক বিত্ত, অনেক ক্ষমতা সব কিছু আছে, কিন্তু সন্তানের জন্যে কপাল চাপড়ায়, রাতে শান্তিতে ঘুমাতে পারে না, সন্তানের যন্ত্রণায় প্রতি মুহূর্তে নিজের মৃত্যু কামনা করছে, অমন কতজনকে দেখি রোজ। সন্তানের অবাধ্যতা, মা বাবার প্রতি চরম অশ্রদ্ধা, অবজ্ঞা, অকর্মণ্যতা, বেহিসাবি চলন, উচ্ছৃঙ্খল আচরণ কত কত মা বাবার জীবন তছনছ করে দিচ্ছে। সেই মা বাবাদের মধ্যে অনেকেরই শিক্ষাগত ডিগ্রি, ব্যাংক ব্যালেন্স, বিত্ত, ক্ষমতা, প্রতিষ্ঠা সব কিছু রয়েছে, কিন্তু সব থেকেও চরম হতাশায় দিন কাটছে। রোজ অমন কত কত মা বাবার সন্ধান পাই।
তাই শুধু অর্থ, ক্ষমতা, বিত্ত, প্রতিষ্ঠা এসবের পেছনে অন্ধের মতো না ছুটে একটু থামুন। নিজের প্রকৃত মঙ্গল কিসে তা আরেকবার ভাবুন। নিজের শান্তি, স্বস্তি কোথায় তা জানার চেষ্টা করুন। ইঁদুরের মতো দৌড়ানো বন্ধ করুন। কিসের জন্যে কি করছেন তা ভালো করে যাচাই করে নিন। একবার দেখুন চোখ খুলে, যাদের সন্তানগুলো নেশামুক্ত, যাদের ছেলে মেয়ে শ্রদ্ধাশীল ও মা বাবার প্রতি অনুগত, যাদের সন্তান সৎ, বিবেকবান, প্রকৃত মানুষ, সেই মা বাবারা কেমন করে চলছে? আপনি কি অমন পথে চলছেন? যদি তার উল্টো পথে চলছেন, তবে আপনার সন্তানও যে উল্টো স্বভাব চরিত্রের হবে তাতে আর সন্দেহ কি? সাধু সাবধান। জয়গুরু। আমি ডাক্তার রাজেশ চৌধুরী, আগরতলা, ত্রিপুরা থেকে।